মুখের অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছো, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকে আমি তোমাদের ঘরে থাকা উপকরণ দিয়েই ফেসিয়াল হেয়ার রিমুভ করা দেখিয়ে দেব। খুব ইজিলি তোমরা কিন্তু কোনো রকম ব্যথা ছাড়াই ফেসিয়াল হেয়ার রিমুভ করতে পারবে। এই ফেসিয়াল হেয়ার নেই এমন কোনো মহিলা নেই। মহিলাদের বিশেষ করে ঠোঁটের ওপরে এবং কানের পাশে কিন্তু অনেক ফেসিয়াল হেয়ার দেখা যায়। এইগুলোর জন্য কিন্তু আমরা অনেক টাকা খরচ করে ফেলি এবং অনেক সময়ও কিন্তু নষ্ট করি। পার্লারে গিয়ে আমরা থ্রেডিং করি এবং পার্লারে গিয়ে কিন্তু আমরা অনেক ট্রিটমেন্ট করাই। এগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য পরবর্তীকালে অনেক বেশি ক্ষতিকর হয়। তো আজকে যে যেই উপায়টি তোমাদের আমি বলবো সেই উপায়টি কিন্তু কোনো রকম তোমাদের ক্ষতি করবে না এবং ফেসিয়াল হেয়ার খুব ইজিলি রিমুভ করতে সাহায্য করবে। তো চলো চটপট দেখে নিই। তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো রেমেডিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ চিনি, আর এখানে চিনির পরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কোলগেট। তো তোমরা যেই টুথপেস্টটা এখানে ব্যবহার করো সেই টুথপেস্টটা অল্প পরিমাণে এখানে অ্যাড করে দেবে। চিনি এখানে ন্যাচারাল স্ক্রাবার রূপে কাজ করবে, কারণ চিনির মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে কিন্তু খুব তাড়াতাড়ি ব্রাইট করতে হেল্প করবে। তার সাথে সাথে যদি স্কিনের রুক্ষ শুষ্কভাব চলে আসে সেটাও কিন্তু দূর করবে, মানে স্কিনের ড্রাইনেসটা দূর করবে। তার সাথে সাথে কিন্তু মরা চামড়াগুলোকে তুলে ফেলবে এবং লোমকূপের ভেতরে যদি নোংরা ময়লা জমে থাকে সেটাকেও কিন্তু তাড়াতাড়ি হেল্প রিমুভ করতে হেল্প করবে। তো এখানে দেখো ভালো করে দুটো উপাদানকে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে যে আমি কোলগেট ব্যবহার করেছি এটি আমাদের স্কিনের লোমকূপের ভেতরে নোংরা ময়লাগুলোকে তো পরিষ্কার করবে, তার সাথে সাথে স্কিনের যদি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থেকে থাকে, মানে আমাদের স্কিনের লোমকূপগুলো অনেক কারণে বন্ধ হয়ে যেতে পারে, কোনো ধুলো ময়লা বা মেকআপের কারণে কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, সেই লোমকূপগুলোর থেকে কিন্তু ব্ল্যাক হেডস হোয়াইট হেডস start হয়, সেটাকে কিন্তু রিমুভ করতে হেল্প করবে। তার সাথে সাথে কিন্তু কোলগেট স্কিনের জন্য অত্যন্ত ভালো, বাট এটা কিন্তু রেগুলার অ্যাপ্লাই করার জন্য না। যাদের একদম স্যুট করে না তারা কিন্তু এখানে কোলগেটের পরিবর্তে মধু ব্যবহার করতে পারো। মধু এবং চিনির মিশ্রণ কিন্তু এইভাবে তোমরা স্কিনে অ্যাপ্লাই করতে পারো যাদের কোলগেটটা স্যুট করে না। আর তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের স্কিনে কি স্যুট করছে কি না, তোমরা হাতের তালুর মধ্যে একটু নিয়ে নেবে। যদি দেখো যে কোনো রকম প্রবলেম হচ্ছে না সেক্ষেত্রে তোমরা কিন্তু কোলগেটটা ব্যবহার করতে পারো। আশা করছি তোমাদের কোনো অসুবিধে হবে না, কারণ কোলগেট স্কিনের কোনো রকম ক্ষতি করে না। তো আমি পুরো স্কিনে কিন্তু এটা অ্যাপ্লাই করে নিয়েছি, মানে মুখে লাগিয়ে নিয়েছি, বাট চোখের চারপাশটা কিন্তু তোমাদের এড়িয়ে চলতে হবে। চোখের চারপাশে কিন্তু একদমই লাগানো যাবে না। পুরো স্কিনে এটা অ্যাপ্লাই করার পর কিন্তু রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর কিন্তু এটা হালকা শুকিয়ে এসেছে। এরপরে কিন্তু আমি একটি ভিজে রুমাল নিয়ে এইভাবে কিন্তু আপার ডিরেকশনে তুলে নিচ্ছি।
এই কোলগেট কিন্তু লোমকূপের বিস্তার কমাতে সাহায্য করবে, মানে একদম কিন্তু ঘনত্বটা কমিয়ে দেবে। তোমরা যদি রেগুলার এই প্রসেসটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু ধীরে ধীরে আর ফেসিয়াল হেয়ার কিন্তু আসবে না, স্কিনটা কিন্তু একদমই ভালো থাকবে এবং তোমাদের স্কিনে কোনো রকম সাইড ইফেক্টও হবে না। আর এই প্যাকটা স্কিন ব্রাইটনিংয়েরও কাজ করবে, শুধু যে ফেসিয়াল হেয়ার রিমুভ করবে সেটা কিন্তু নয়, এটা ওয়াক্সিংয়ের পাশাপাশি কিন্তু স্কিনটাকে অনেক বেশি ফর্সা উজ্জ্বলও করে তুলতে সাহায্য করবে। তো আমি কিন্তু পরবর্তী স্টেপে চলে এসেছি। নেক্সটে তোমাদের এখানে আমি যে প্যাকটা প্রথমে তৈরি করে তোমাদের দেখালাম কোলগেট এবং চিনি, সেই মিশ্রণটার বাটিতেই কিন্তু আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে অ্যারারুট বা ময়দা ব্যবহার করতে পারো, বাট পরিমাণটা এক চামচ। তো এখানে তোমাদের দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। তোমরা এখানে কিন্তু রান্নার হলুদটা একদমই ব্যবহার করবে না, কারণ রান্নার হলুদের মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যালস থাকে। তো চেষ্টা করবে তোমরা এখানে কোনো অর্গানিক হলুদ ব্যবহার করার, বা যদি কাঁচা হলুদ থাকে সেক্ষেত্রে তোমরা কাঁচা হলুদও গ্রেট করে নিতে পারো, বা শুকনো হলুদ থাকলেও হলুদের গাঢ় যে হয় সেগুলোও কিন্তু তোমরা এখানে একটু মিক্সিতে পিষে নিতে পারো গুঁড়োটা। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লেবুর রস। লেবু কিন্তু তোমরা প্রত্যেকেই জানো যে লেবু স্কিনের নোংরা ময়লা দূর করতে ভীষণভাবে হেল্প করে, কারণ লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় আমাদের স্কিনের দাগছোপগুলোকেও রিমুভ করে, তার পাশাপাশি লোমকূপগুলোকে পরিষ্কার করে লোমকূপের ভেতর থেকে কিন্তু লোমগুলোকে বের করে আনতে হেল্প করে। তো এখানে কিছুটা লেবুর রস দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো লেবুর খোসাটা একদমই ফেলবে না, লেবুর খোসাটার কিন্তু কাজ রয়েছে। তো চলো এরপরে আমি তোমাদের কিছুটা পরিমাণ এখানে জল তোমাদের অ্যাড করে দিতে হবে। তোমরা চাইলে এখানে একটু কাঁচা দুধও ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে কিছুটা পরিমাণ জল ব্যবহার করছি, আর এটা কিন্তু একটু ভালো করে দেখে তোমাদের বুঝে মিক্স করতে হবে, খুব বেশি লিকুইড হলে চলবে না। আমার এখানে প্যাকটা একটু লিকুইড হয়ে গিয়েছিল বলে কিন্তু আমি আর একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি, কারণ এটা একটু ঠিক তোমাদের রাখতে হবে। তো এই মিশ্রণটা তোমরা একবার ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে আশা করছি। একদমই প্রাকৃতিক উপায়ে তৈরি এই প্যাকটি তোমাদের স্কিনে কিন্তু কোনো রকম ক্ষতি করবে না। তারপরেও যদি তোমাদের মনে হয় যে এটা ব্যবহার করতে অসুবিধা হচ্ছে, তোমরা কিন্তু আগে একটু ট্রাই করে নিতে পারো, মানে হাতের তালুতে বা ঘাড়ে বা কানের পেছনে তোমরা অল্প করে এটা অ্যাপ্লাই করো। যদি কোনো স্কিনে প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা এটা অ্যাভয়েড করো, আর যদি দেখছো যে কোনো প্রবলেম হচ্ছে না তারপরে কিন্তু তোমরা এটা কিন্তু স্কিনে অ্যাপ্লাই করতে পারো। তো এ আশা করছি এটা কিন্তু কোনো রকম প্রবলেম করবে না। তারপরেও অনেকে স্কিনে স্যুট করে না অনেক কিছুই, তো লেবুটা কিন্তু অনেকে স্কিনে স্যুট করে না। তো আমি বলবো তোমরা একটু ট্রাই করে নিও প্রথমে। তো এটা কিন্তু আমি পুরো স্কিনে অ্যাপ্লাই করব, তার আগে কিন্তু আমি স্কিনটা ভালো করে ক্লিন করে এসেছি। প্রথম স্টেপটা করার পরে কিন্তু আমি পাঁচ পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে কিন্তু ক্লিন করেছি, তারপরে কিন্তু এই সেকেন্ড স্টেপটা করছি। আর এটা যদি তোমাদের বেশি হয়ে যায় সেক্ষেত্রে তোমরা ফ্রিজে রাখতে পারো, পরদিনও কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো পরপর যদি তোমরা তিন চার দিন ব্যবহার করো তাহলে কিন্তু একদমই ফেসিয়াল হেয়ারের যে গ্রোথটা রয়েছে সেটা কিন্তু কমে যাবে, একদমই ঘনত্বটা কমে যাবে, আর কিন্তু নতুন করে লোম গজাবে না। আমরা কিন্তু বাইরে গিয়ে মানে বাজারজাত অনেক কিছুই ব্যবহার করে থাকি এই ফেসিয়াল হেয়ারের জন্য, তো সেগুলো কিন্তু আমাদের স্কিনে পরবর্তীকালে অনেক রকম প্রবলেম দেখা যায়, স্কিন কুঁচকে যায়, অনেকের স্কিনে কিন্তু চুলকানি হয়, অনেকের স্কিনে অনেক রকম প্রবলেম হয়ে থাকে। তো এই জিনিসগুলো কিন্তু স্কিনে কোনো রকম প্রবলেম করে না। আর তাছাড়াও কিন্তু এগুলো আমাদের স্কিনে গ্লো ফিরিয়ে আনতে সাহায্য করবে। যদি কারো স্কিনে একদমই গ্লো না থাকে, হেয়ার রিমুভারের সাথে সাথে কিন্তু স্কিনের গ্লোটাও ফিরিয়ে আনতে হেল্প করবে। তো পুরো স্কিনে কিন্তু এটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। আমি চেষ্টা করেছি চোখের পাশটাকে অ্যাভয়েড করা, তারপরেও কিন্তু তোমরা চেষ্টা করবে যে চোখের চারপাশে যাতে এটা না লাগানো যায়। এটা লাগিয়ে রাখার পরে কিন্তু আমি দশ মিনিট রেখে দিয়েছি, এটা পুরোপুরি শুকিয়ে এসেছে। তারপরে কিন্তু আমি একটি লেবুর যে টুকরোটা রেখে দিয়েছিলাম খোসাটা, সেটা দিয়ে কিন্তু একটুখানি ম্যাসাজ করে নিচ্ছি। এখনও কিন্তু লেবুর খোসাটার মধ্যে রস রয়েছে, তো সেটা দিয়ে তোমরা একটুখানি স্ক্রাব করে নেবে। এতে কি হবে, চিনির যে ছোট ছোট দানাগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে আমাদের স্কিনটাকে স্ক্রাব করবে, স্কিনটাকে কিন্তু খুব সুন্দর করে মাইল্ড স্ক্রাব করে পরিষ্কার করে দেবে ভেতর থেকে। তো এখানে লেবুর খোসাটা দিয়ে স্ক্রাব করে নেওয়ার পরে কিন্তু আমি ভিজে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। ভিজে রুমাল দিয়ে কিন্তু তোমাদের আপার ডিরেকশনে তুলতে হবে। যে কোনো তোমরা ফেসিয়াল হেয়ার রিমুভার স্কিনে অ্যাপ্লাই করো না কেন প্যাক, সেগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের ওপর দিকে টেনে টেনেই তুলতে হবে। এতে কিন্তু লোমের কিন্তু গোড়াটা যে হয় সেটা নরম হয়ে যায় এবং এটা কিন্তু উঠেও আসে। তো যাই হোক, এটা কিন্তু তোমাদের কন্টিনিউ ব্যবহার করতে হবে। ফার্স্ট অ্যাপ্লিকেশনে কিন্তু কোনো সময় রেজাল্ট পাওয়া যাবে না, বাট আমি বলবো যে তোমাদের কিন্তু অনেকটা তোমরা উপকার পাবে। তোমরা দেখতে পারবে যে ফেসিয়াল হেয়ারগুলো কিন্তু অনেকটা কমে এসেছে। তোমরা যদি পরপর কিছুদিন অ্যাপ্লাই করো তাহলে কিন্তু অনেকটাই ভালো উপকার পাবে। আর কন্টিনিউ আমি কিন্তু তোমাদের এই ধরনের ভিডিও দিতে থাকবো, তোমরা পরবর্তী ভিডিওগুলোও চেক করবে এবং আমার আগের ভিডিওগুলোও কিন্তু তোমরা চেক আউট করতে পারো। তো এখানে কিন্তু দেখো হেয়ারগুলো অলরেডি রিমুভ হয়ে গিয়েছে, কারণ আমি স্কিনে এই ধরনের রেমেডিগুলো অ্যাপ্লাই করতেই থাকি, তাই আমার কিন্তু হেয়ার গ্রোথটা একদমই নেই। তো আমি স্কিনটা ক্লিন করে এসেছি। ক্লিন করে আসার পর তোমরা দেখতেই পারছো যে স্কিনে কিন্তু গ্লোটাও অনেকটাই চলে এসেছে।